বিএনপি কেন ভোটের জন্য রাস্তায় নামার কথা বলছে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার ভোট ও ভাতের অধিকারের জন্য ৫ই আগস্টের মতো রাস্তায় নামতে হবে বলে মন্তব্য করেছেন। আর এই মন্তব্যকে ঘিরেই নানামুখী আলোচনা শুরু হয়েছে দলের ভেতরে ও বাইরে থেকে। বিএনপির বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে যে বিষয়ে জানা গেল তা হলো, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময় ঘোষণার প্রতি সরকারের অনাগ্রহ এবং পাশাপাশি সরকারের মধ্যে থেকে সময়সীমা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসায় দলের মধ্যে নির্বাচন বিলম্বিত করা হতে পারে বলে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি বলছেন, মানুষ কখন ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার ও সংসদ গঠন করতে পারবে সেটি সরকার স্পষ্ট করেনি, আর এই কারণেই জনমনে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। আর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহির উদ্দিন স্বপন তিনি বলছেন, কোনো কোনো মহল নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে, আর এই কারণেই বিএনপি বারবারই সরকারকে সতর্ক করছে।
নির্বাচন নিয়ে যে অধৈর্য হয়ে যাওয়া, সেটা অবশ্যই সংস্কার কার্যক্রম যেটা চলছে সরকারের, সেটাকে কিছুটা ব্যাহত করছে।
এদিকে সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলছেন, নির্বাচন নিয়ে অধৈর্য হওয়াটা সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরই সরকার নির্বাচনের দিকে যাবে। যদিও বিএনপি বরাবরই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি করে আসছে। জরুরি সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একসাথেই চলতে পারে বলে দলটি মনে করে। প্রসঙ্গত, সরকারের সংস্কার কর্মসূচির জন্য সুপারিশ প্রণয়ন করতে ৬টি কমিশন কাজ করছে। এসব কমিশন আগামী মাসে অর্থাৎ জানুয়ারি নাগাদ তাদের রিপোর্ট দিতে পারবে। এসব কমিশনের রিপোর্টের পাওয়ার পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন কাজ শুরু করবে এবং তারাই নির্বাচনের মতো জরুরি বিষয়গুলো নিয়ে দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, প্রধান উপদেষ্টা জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, বিএনপির মহাসচিব কি বলেছিলেন? নিজ জেলায় ঠাকুরগাঁয়ে দলীয় এক জনসভায় সোমবার ভাষণ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ভাষণের এক পর্যায়ে ভোট ও ভাতের অধিকারের জন্য আবার সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামার আহ্বান জানান তিনি। এই সময় তিনি বলেন, আপনারা কি সত্যি পরিবর্তন চান নাকি আবারও ওই আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান? তাহলে ৫ই আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্যই রাস্তায় নামতে হবে। সরকারের দিকে ইঙ্গিত করে তিনি বলছেন, কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলছেন, বিভিন্ন রকম কথা বলা বন্ধ করুন। বিশেষ করে দায়িত্বশীল জায়গা থেকে ভুল কথা বা উত্তেজনামূলক কথা বলে দেশের মানুষকে আর বিভ্রান্তি করবেন না। এখন এই কথার মধ্যে আরেকটি প্রশ্ন আসে, নির্বাচন নিয়ে সংশয় কেন?
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া সর্বশেষ ভাষণে বলেছেন,
মোটা দাগে বলা যায়, ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
২০২৫ সালের শেষে বা ২০২৬ সালের শুরুতেই আগামী জাতীয় নির্বাচন হতে পারে। এটিই ছিল সরকারের প্রধানের দিক থেকে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা সম্পর্কে প্রথম কোনো আনুষ্ঠানিক মন্তব্য। কিন্তু এর পরদিনই তার প্রেস সচিব এক সংবাদ সম্মেলনে ২০২৬ সালের ৩০শে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মানুষ আশা করতে পারে এমন মন্তব্য করলে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বিএনপি। এর একদিন পরই বিএনপির মহাসচিব নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যকে সাংঘর্ষিক বলে বলছেন। তখনই তিনি বলেছিলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এই বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। যদিও সরকারের ইতিমধ্যেই নির্বাচন কমিশন গঠন করেছে এবং কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করেছে, কিন্তু দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা মনে করেন এরপরেও নির্বাচন নিয়ে রাস্তায় নামার আহ্বান আসার মূল কারণ হল সরকার সংশ্লিষ্ট কিছু মহল থেকে নির্বাচন নিয়ে নানা ধরনের মন্তব্য আসা। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের ঘনিষ্ঠ মিত্র জাতীয় নাগরিক কমিটি থেকে নির্বাচন চেয়ে সংস্কার কার্যক্রমে জোর দেয়া এবং বিএনপির সমালোচনা করে নানা ধরনের মন্তব্য থেকে দলটির অনেকেই আশঙ্কা করছেন যে এগুলো নির্বাচনকে বিলম্বিত করার প্রেক্ষাপট তৈরি একটি প্রচেষ্টার অংশ হতে পারে। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলছেন, সুনির্দিষ্ট রোডম্যাপ না দিয়ে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে বলেই জনমনে বিভ্রান্তি কিংবা অস্পষ্টতা তৈরি হয়েছে। মানুষ কখন ভোট দিয়ে তাদের পছন্দনীয় সরকার গঠন করতে পারবে সেটা স্পষ্ট করা দরকার দেশের রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে। সরকার অন্য যাই বলুক, এই ভোটের সময়টা না পাওয়াতেই জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। বিএনপি সেটিই তুলে ধরেছে। তাছাড়া তিনি মনে করেন, দেশের নানা সংকটের পাশাপাশি বাংলাদেশকে কেন্দ্র করে দেশে বিদেশে যেসব অপতৎপরতা চলছে সেগুলো সরকার সামাল দিতে পারছে না। নানা ধরনের প্রচারণা দেখছি আমরা বাংলাদেশকে নিয়ে। নির্বাচিত সরকার ছাড়া এমন পরিস্থিতি মোকাবেলা করা কঠিন। অথচ সেদিকে মনোযোগ না দিয়ে বিএনপি ও নির্বাচন নিয়ে নানা ধরনের মন্তব্য আসছে সরকার ও সরকারের ঘনিষ্ঠ মহলগুলো থেকে। এজন্যই বিএনপি জনগণের ভোটের অধিকার চাইছে ও এ নিয়ে বলছে। অন্যদিকে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জহিরুদ্দিন স্বপন তিনি বলছেন, কোনো কোনো মহল নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে এবং বিষয়টি নিয়ে বিএনপির দিক থেকে আগেও সতর্ক করা হয়েছে। আমরা সরকারকে সহযোগিতা করছি, কিন্তু নির্বাচনের তো বিকল্প কিছু নেই। কোনো কোনো মহল হয়তো ভিন্ন চিন্তা করছে। তেমনটি হলে জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য রাজনৈতিক কর্মসূচি দিতে হবে। আমাদের মহাসচিব দলের পক্ষ থেকেই সেই বার্তাই দিয়েছেন।
অর্থাৎ দলটির নেতাদের কথায় এটি অনেকটাই পরিষ্কার যে ভোট ও ভাতের অধিকারের জন্য রাস্তায় নামার কথা বলে মূলত বিএনপির মহাসচিব সরকারের এমনই বার্তা দিতে চেয়েছেন যে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হলে সেটি বিএনপি গ্রহণ করবে না। এখন প্রশ্ন হলো, উপদেষ্টা আসিফ মাহমুদ কেন এই কথা বলছেন যে নির্বাচন নিয়ে অধৈর্য? মঙ্গলবার সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, নির্বাচন নিয়ে নির্বাচনের সময়টা নির্ভর করবে সংস্কার কার্যক্রমের উপর। সংস্কার কমিশনগুলো দ্রুত রিপোর্ট দেওয়ার পর দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সরকার সংস্কার বাস্তবায়নের দিকে যাবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পর আমরা নির্বাচনের দিকে যাব। নির্বাচন কমিশন তা নিয়ে কাজ করছে বলেছেন তিনি। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া সংস্কার কার্যক্রমকে কিছুটা ব্যাহত করছে, সেখানে এক ধরনের বাধার সৃষ্টি করছে। আশা করব দলগুলো সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে সহযোগিতা করুক, তাদের সাথে আলোচনার ভিত্তিতেই সংস্কার সম্পন্ন হবে। এখন প্রশ্ন হলো, বিএনপির সংখ্যা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক জুবাইদা নাসরিন বলছেন যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা মোটামুটি একটি সময়ের কথা বললেও সুনির্দিষ্ট তারিখ ঘোষণায় যে সরকারের প্রবল অনীহা তা কিন্তু দৃশ্যমান। তিনি বলেন, প্রধান উপদেষ্টার একদিকে একটি সময় বলেছেন, আবার অন্যদিকে বলেছেন যে তার নেতৃত্বে জাতীয় ঐক্য কমিশন এসব বিষয় চূড়ান্ত করবে। আবার উপদেষ্টারা কেউ কেউ বলছেন সংস্কার পর নির্বাচন। ফলে নির্বাচনের তারিখ বলার ক্ষেত্রে একটি অনিশ্চয়তা তো জনমনে আছে। সে কারণেই বিএনপির মধ্যেই শঙ্কা তৈরি হয়েছে এবং এ পরিস্থিতিতে সেটাই স্বাভাবিক। অধ্যাপক জুবাইদা নাসরিনের মতে, অনেকদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি বিশ্বাস করে যত দ্রুত নির্বাচন হবে তত তাদের ক্ষমতায় যাওয়ার পথ তৈরি হবে। কিন্তু বিলম্বিত হলে আবার রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। কোন সংস্কার কতদিনে হবে কিংবা কতটা হবে তারও নিশ্চয়তা নেই। এসব কারণেই দলটির মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে বলে তিনি বলছেন।